Welcome dear aspirant, welcome back to our channel. আজকে আমি তোমাদের কাছে একটা ইনফরমেশন নিয়ে আসলাম। অনেকে তোমরা আমাকে SMS করছো যে স্যার PSC মিসলেনিয়াসের রেজাল্ট কবে আসবে এবং PSC miscellaneous এবং clerkship যে পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষা মানে সেই পরীক্ষার উপরে OBC কেসের কোনো প্রভাব আসবে কিনা, মানে তোমাদের মেন্স এক্সাম হবে কিনা। দেখো PSC কিন্তু একটা ক্যালেন্ডার প্রকাশ করেছে এবং সেই ক্যালেন্ডারের মধ্যে এক্সাম একটা ডেট কিন্তু দিয়েছে। PSC miscellaneous এবং clerkship এর একটা মেনের জন্য একটা কিন্তু ডেট প্রকাশ করেছে। সেই ডেটটা কবে কবে তোমরা নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে 18ই মে, I think 16ই জুন, ঠিক আছে? এই মে এবং জুন এই দুটো মাসে পরপর দু মাসে দুটো এক্সাম কিন্তু ঘোষণা করেছে। এবারে কথাটা হচ্ছে যে PSC ঠিক এই সময়ে তার এক্সামটা কন্ডাক্ট করতে পারবে কিনা। দেখো তোমরা নিশ্চয়ই জানো যে miscellaneous এবং clerkship এর কিন্তু অলরেডি প্রিলিমস হয়ে গেছে এবং মিসলেনিয়াসের রিভাইজড অ্যান্সার কিও কিন্তু দিয়ে দিয়েছে। তোমরা অনেকে কিন্তু মিলিয়ে নিয়েছো তোমাদের স্কোর কত আসবে, এগুলো কিন্তু অলরেডি তোমরা মিলিয়ে নিয়েছো। এখন লাখ টাকার প্রশ্ন যে 18ই মে এক্সামটা ঠিক হবে কিনা মিসলেনিয়াসের, এবং তোমরা নিশ্চয়ই জানো যে 16ই জুন clerkship এর মেন পরীক্ষা আছে, তাহলে এই পরীক্ষা দুটো হবে কিনা। দেখো তোমাদের মধ্যে অনেক কিন্তু ধোঁয়াশা আছে এবং দেখো অনেকে বলছে স্যার PSC যে নিউ নোটিফিকেশন গুলো কবে আসবে, এবং অনেকে প্রশ্ন করছো যে OBC কেসে বিশেষ করে যারা পরীক্ষার্থী আছে তাদের জীবনটা কি নষ্ট করে দিচ্ছে, মানে যারা একদম ধরো তার বয়সটা কিন্তু একদম শেষের দিকে আছে, অনেকে আছে 39, 40 বা একদম মানে এক্সাম হয়তো তার এক বছর তার কাছে আছে, সুযোগ আছে, সে ভেবেছিল যে আমার এই 2024-এর মানে যে 2024-এর যে ভ্যাকেন্সি, মানে যেটা তোমাদের 2025-এ যে নতুন নোটিফিকেশন গুলো আসার কথা ছিল সেগুলো যদি না আসে তাহলে তো কিন্তু তাদের একটা বছর লস হয়ে গেল, আর একটা বছর মনে তাদের কিন্তু বয়স পারিয়ে যাবে, বয়স পেরিয়ে গেলে কিন্তু তাহলে আর এক্সামটা দিতেও পারবে না। তো এই ব্যাপারগুলো কিন্তু নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আর দেখো আমি তোমাদের আগে প্রথমেই একটু আলোচনা করে দিই, আমি একটা মেন ব্যাচ করেছি, আমার বর্তমানে কিন্তু দুটো ব্যাচ চলছে, একটা হচ্ছে অবজেক্টিভ যারা পড়বে তাদের জন্য এবং একটা ডেসক্রিপটিভদের জন্য। তো যারা হচ্ছে অবজেক্টিভ পড়বে মানে সেখানে কিন্তু অবজেক্টিভে আমি PSC, ssc, rail এই সমস্ত এক্সামের জন্য কিন্তু প্রিপারেশন দিচ্ছি, তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো, এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। এবং যারা যারা clerkship এবং miscellaneous এর মেন দেবে, ঠিক আছে, মেন্স যারা এক্সাম দেবে তাদের জন্য কিন্তু আমি যেহেতু খুব কাছে এক্সাম আছে তাই কিন্তু আমি কি নিচ্ছি না মক টেস্ট নিচ্ছি। দেখো মক টেস্ট আমি কিন্তু বেশ কয়েকটাই কিন্তু মক টেস্ট নেব। দেখো তোমাদের মাথায় খেয়াল রাখতে হবে, তুমি clerkship দাও, miscellaneous দাও, যে কোনো এক্সামের মেন দাও, সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তুমি টাইম ম্যানেজমেন্ট তখনই করতে পারবে যখন তুমি 2-3টা বা মিনিমাম 5টা মক দেবে। তুমি 5-6টা যদি মক না দাও তুমি কিন্তু বুঝতে পারবে না যে তোমার কেমন স্পিডে লিখতে হবে, তুমি কোনটাকে কতটা লিখবে। দেখো এই ব্যাপারগুলো কিন্তু বোঝার আছে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু আমি মক টেস্ট নিচ্ছি। মক টেস্টটা কি নিচ্ছি স্যার? না মক টেস্টের মধ্যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো হবে, ঠিক আছে, সেগুলোই কিন্তু আমি লিখতে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে সেই মক টেস্টের সলিউশন দিচ্ছি এবং তোমাদের খাতা কিন্তু চেক করা হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকের কিন্তু খাতা চেক করা হয় যারা খাতা জমা করে, এবং কত নাম্বার আছে, স্কোর কত আসছে ইন্ডিভিজুয়াল কিন্তু প্রকাশ করা হয়, ঠিক আছে। তো তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন কিন্তু নিতে পারো। প্রচুর স্টুডেন্ট নিয়েছে এবং অনেকে কিন্তু উপকৃত হচ্ছে, তোমরাও কিন্তু উপকৃত হতে পারো। সুতরাং তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। এবারে এসে যাচ্ছি স্যার miscellaneous এবং clerkship এর যে মেন পরীক্ষা সেটা পেছাবে কিনা। প্রথমেই বলি, দেখো ঠিক সেম কোশ্চেন কিন্তু psc র একজন শ্রদ্ধেয় স্যার আছে, তো উনাকে কিন্তু করা হয়েছিল। উনি কিন্তু সমস্ত ইনফরমেশন এই রিলেটেড যা যা হয়, ঠিক আছে, প্রাক্তন মানে উনি কিন্তু রিটায়ার্ড আর কি, তো উনি কিন্তু সমস্ত যে ইনফরমেশন গুলো দেয়, কারণ যেহেতু উনি অফিসে জব করেছেন, চাকরি করেছেন, সুতরাং ওই অফিসের কিন্তু সমস্ত খবর কিন্তু ওনার কাছে থাকে, মানে উনি যদি খোঁজ নেন সব কিন্তু পেয়ে যান কিন্তু। সুতরাং তিনি কিন্তু বলেছেন যে এই ওবিসি কেসের কোনো প্রভাব miscellaneous এবং clerkship মেন পরীক্ষায় কিন্তু পড়বে না, মানে অনগোয়িং যে রিক্রুটমেন্ট আছে সেখানে কিন্তু ওবিসি কেসের কোনো প্রভাব পড়বে না। সুতরাং যারা পড়াশোনা করছিলে তারা কিন্তু জোর কদমে পড়াশোনা শুরু করে যাও, ঠিক আছে। আর একদম ভাববে না যে পরীক্ষা পেছাবে, যদি পিছিয়ে যায় কোনো কারণে সেটা তোমার কাছে বোনাস, বারবার বলছি। সুতরাং তোমরা কিন্তু দেখো সময় খুবই কম আছে, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই জানো আজকে হয়তো 23 তারিখ, তো সুতরাং খুব কম সময় কিন্তু তোমার কাছে আছে, একদম ছেড়ে পড়াশোনা কিন্তু করে যাও, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো psc এর নিউ নোটিফিকেশন গুলো কবে আসবে, তো আমি বলে দিই নতুন কিন্তু নোটিফিকেশন কিন্তু আসবে না যতক্ষণ না ওবিসি কেস মিটে। ওবিসি কেস মিটার পরে কিন্তু নিউ রিক্রুটমেন্টের মানে নিউ নোটিফিকেশনের আসবে। কেন বলতো? কারণ তোমরা যারা ফর্ম ফিল আপ করবে অনেকে ওবিসি দিয়ে দিবে, ঠিক আছে, তখন একটা প্রবলেম সৃষ্টি হবে। দেখো অনগোয়িং প্রসেসে কোনো সমস্যা নাও হতে পারে, কিন্তু তোমার নিউ যে নোটিফিকেশন গুলো আসবে সেখানে কিন্তু তোমার রিজার্ভেশন কিন্তু থাকে, তোমরা নিশ্চয়ই জানো ওবিসি, এসসি, এসটি এদের সবার জন্য কিন্তু আলাদা রিজার্ভেশন থাকে। এবারে যদি কোনো কারণে নতুন রিক্রুটমেন্ট হয় তখন তুমি ফর্ম ফিল আপ করছো, দেখা যাচ্ছে তোমার 2010-এর পরে যে নতুন যে কাস্টগুলো অ্যাড হয়েছে সেই কাস্টে তোমার নাম আছে, তখন তুমি কি দিলে, ওবিসি দিয়ে দিলে বা ওবিসি এ বি যা হোক দিয়ে দিলে, তখন কিন্তু দেখা যাবে যে তোমার কিন্তু সমস্যা একটা দেখা দিবে। যখন তুমি রেজাল্ট পাবে তখন তুমি এটাই সমস্যায় পড়ে যাবে যে আমি ওবিসি দেবো না জেনারেল দেবো। এই একটা সমস্যার জন্য কিন্তু নতুন নোটিফিকেশন না আসার সম্ভাবনাই কিন্তু প্রবল, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো আমি একটু বলি, এই যে ওবিসি কেসটা আমরা চাই একটা সমাধান, সলিউশন। এইভাবে কিন্তু টেনে নিয়ে গেলে কিন্তু বহু পরীক্ষার্থী যাদের বয়স একদম শেষের মুখে, তাদের কিন্তু জীবন এক প্রকার নষ্টই হয়ে যাচ্ছে। কারণ সে কিন্তু সেন্ট্রালে এক্সাম দেয় না, কারণ সেন্ট্রাল এক্সামে তার কিন্তু বয়স খুব বেশি নেই, ঠিক আছে। তার ইচ্ছা যে আমি PSC কোনো একটা পোস্টে চাকরি করব, আমি একদম শেষ কামড়টা আমি দেব, ঠিক আছে। তো সেটা একদম সুযোগের জন্য কিন্তু সে বসে আছে। এবার যদি নতুন নোটিফিকেশন গুলো না আসে, সে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবে। সে ধরো miscellaneous এবং clerkship এর অলরেডি এক্সাম দিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে সেখানে পাস করবে না, তখন সে কি করছে, আমি সেকেন্ড চান্স খুঁজছে, সেকেন্ড সুযোগ খুঁজছে। তো সেকেন্ড সুযোগ যদি নাই আসে তাহলে কিন্তু একটা বিশাল প্রভাব পড়বে জীবনের উপরে, ঠিক আছে। তো আমি চাইবো যে যেটাই রায় দেখ, ঠিক আছে, ওবিসি দেখ, ওবিসির দিকে দোক বা ওবিসির বিপক্ষে দোক, কোনো সমস্যা নাই, কিন্তু আলটিমেট রিক্রুটমেন্ট প্রসেসটা যেন বন্ধ না হয়, রিক্রুটমেন্টটা অনগোয়িং থাকা, ঠিক আছে। অনগোয়িং যদি না হয়, মানে যদি ঠিকঠাক করে না চলে, কন্টিনিউয়াস যদি না চলে, তখন কিন্তু বহু পরীক্ষার্থীদের জীবন কিন্তু মানে একদম খারাপের মুখে চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, সেবার সেদিকটা বাদ দাও, তোমরা এখন তোমাদের মেন যে ফোকাস হবে, তোমরা যদি যারা পড়াশোনা করছো তাদেরকে আমি একটা সলিউশন দেব যে PSC যে নতুন এক্সামগুলোর জন্য তোমরা কিন্তু পড়াশোনা শুরু করো। এমন নয় যে তোমার এক্সাম হবে না, যদি 5 মাস পরেও হয় তোমার কিন্তু এক্সামটা হবে তো, ঠিক আছে। এবং তখন কিন্তু পর পর দেখবে নোটিফিকেশন বেরোবে এবং পর পর কিন্তু এক্সাম ডেট দিয়ে দেবে, তখন তুমি কিন্তু ঠিকঠাক আর মানে করতে পারবে না। এই জন্য তোমাকে বলবো যে এখন থেকে তুমি কিন্তু প্রিপারেশন শুরু করো, আস্তে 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 প্রিপারেশন করো। দেখো প্রিপারেশন কিন্তু একদিনে হয় না, তোমার কিন্তু একটা টাইম লাগে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই জানো, যদি সাবজেক্ট আমি বলতে যাই অনেকগুলো সাবজেক্ট, ঠিক আছে, 14-15টা সাবজেক্ট তোমরা জানো, ঠিক আছে, পলিটি, ইকোনমিক্স, এবিজিবি যা আছে অনেক সাবজেক্ট আছে। তো সবাই কিন্তু পড়াশোনা শুরু করো, এমন নয় পড়াশোনা করবে না। এবারে তোমাদের এখন ফোকাস কি থাকবে, যারা এই clerkship miscellaneous মেন দিচ্ছ না তাদের ফোকাস থাকবে, দেখো নিশ্চয়ই জানো তোমরা rrb এক্সাম কিন্তু হচ্ছে অনেকগুলি, ঠিক আছে, rrb, ntpc, group D, তো এইগুলো এই দিকে কিন্তু একটু ফোকাস রাখো, তার সঙ্গে সঙ্গে PSC র জন্য কিন্তু পড়ে যাও, ঠিক আছে। তো এটা বলার জন্য তোমাদের কাছে আসলাম। তোমরা যারা আমার ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিয়ে নাও। দেখো এখানে কিন্তু আমি একদম প্রিভিয়াস ইয়ারের সলিউশন, ঠিক আছে, clerkship, miscellaneous, মেন্সে যা যা এসেছিল আমি কিন্তু সব করাচ্ছি এবং করিয়েও দিয়েছি, অনেকগুলো ক্লাস কিন্তু অলরেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে? একদম মিনিমাম ফিসে পড়াচ্ছি আমি। তো তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের কিন্তু আমি ইনফরমেশন দিয়ে দেবো, ঠিক আছে? আজকে এখানে পর্যন্ত, সবাই ভালো থাকবে, বেস্ট অফ লাক।